যদি কোনো ব্যক্তি কোনো দিনী প্রতিষ্ঠান সদকায়ে জারিয়ার কাজ করে যায়, দান সদকা করে যায়, এটাও তার আমল নামায় বাকি থাকবে, এটা তার আমল নামায় উঠতে থাকবে। এটা দুনিয়ায় বসে যে ভালো কাজ করুক আর মন্দ কাজ করুক, তার আমল নামায় উঠতে রয়েছে। কিন্তু মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার আমল নামা বন্ধ হয়ে গেল, কিন্তু তিনটি আমল নামা বাকি থাকলো। এ আমল নামা বন্ধ হবে না, কবরে বসো এর সব পেতে থাকবে। হাজরিন, কথা হয়েছে যে মানুষের এই দুনিয়ায় তিনজন বন্ধু। একজন বন্ধু হলো তার ভাই ব্রাদার, মা বাবা, আত্মীয় স্বজন। কিন্তু আর একজন বন্ধু হলো তার ধন সম্পদ, আর একজন বন্ধু হলো তার নেক আমল। এই নেক আমল একজন বন্ধু, আমি যদি মৃত্যুবরণ করি, আপনি আমি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনার আমার যে আমি সম্পদের মালিক ছিলাম, যত টাকার মালিক থাকি, যত সম্পদের মালিক থাকি, এই বন্ধু আমার সঙ্গে সঙ্গে ত্যাগ করবে। এ বন্ধু কি করবে? সঙ্গে সঙ্গে ত্যাগ করবে। এর মালিকানা আমার অনুষ্ঠান যারা আছে, আমার উত্তরসূরি যারা থাকবে, তাদের মালিকানায় চলে যাবে। আমি যদি পাঁচশো বিঘা সম্পত্তির মালিক থাকি, এক হাজার বিঘার মালিক থাকি, আর পাঁচ কাঠার মালিক থাকি, আমার অনিশ যারা আছে আমার এই সম্পদের মালিক তারা হয়ে যাবে। কিন্তু এই বন্ধু কি করবে? দেখেন, আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনাকে ত্যাগ করলো, আপনার আর থাকলো না, সে অন্যের সে অন্যের অনিশানায় চলে গেল। আর এক বন্ধু হলো আপনার আমার আপনজন, আত্মীয় স্বজন, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন যাই বলেন, আপনাকে আমাকে দাফন কাফন করার জন্য তারা কবর পর্যন্ত যাবে। আর কবরস্থান পর্যন্ত যখন দাফন কাফন করা হবে তখন তারা চলে আসবে। যখন তারা চলে আসবে, একচল্লিশ পা পর্যন্ত আসার পরে আপনার কবরে মুনকার নকির এসে যাবে, আপনার সওয়াল জবাব শুরু হয়ে গেল। দুইজন বন্ধু আপনাকে ত্যাগ করলো। কোন বন্ধু? যে বন্ধুর জন্য আপনি দুনিয়ার প্রেমে পড়েছিলেন, দুনিয়ার মায়া, দুনিয়ার মোহে, দুনিয়ার লোভে দুনিয়াদার হয়েছিলেন, অর্থ সম্পদ কামাই করার জন্য আপনি কত অনাচার করেছেন, মানুষের পরে অবিচার করেছেন, আপনি মানুষের সাথে মিথ্যা কথা বলে মানুষের ধোঁকা দিয়ে মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন, আপনি ধোঁকাবাজি ব্যবসা করে মালে ভেজাল দিয়ে আপনি অবৈধভাবে টাকা অর্জন করেছেন, সেই টাকা দিয়ে আপনি সম্পদ ক্রয় করেছেন, জমি ক্রয় করেছেন, আপনি সম্পদের মালিক হয়েছেন। সেই বন্ধু কি করলো? আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনাকে ত্যাগ করলো। আর এক বন্ধু হলো আপনার আত্মীয় স্বজন, তারা কি করলো? তারা আপনাকে দাফন কাফন করার জন্য কবরস্থান পর্যন্ত আপনার কবরে গেল, কবর পর্যন্ত গেল। আপনাকে দাফন কাফন করা হলে তারা সবাই চলে আসলো। আর এক বন্ধু হলো কে? সেই বন্ধু হলো আপনার নেক আমল। এই বন্ধু কিন্তু আপনাকে ত্যাগ করে নাই, এই বন্ধু আপনাকে ছাড়ে নাই। এই বন্ধু যখন আপনার কবরে যখন আপনার কবরে মুনকার নকির ফেরেশতা এসে গেছে সওয়াল জবাব করার জন্য, তখন ওই বন্ধু একটি বালকের রূপ ধরে দাঁড়িয়েছে। তখন মুনকার নকির জিজ্ঞাসা করবে যে তুমি কে বলো, আমরা তো এই মাইয়াতের সওয়াল জবাব করার জন্য এসেছি, এখন মাইয়াত দেখছি দুইজন, তুমি কে বলো? তখন ওই বন্ধু বলবে, আমি হলাম এই বান্দার নেক আমল। দুনিয়ায় বসে সে যত নেক করেছে, সে যত ভালো কাজ করেছে, আমি হলাম সেই নেক আমল। আমি আমার তুমি কেন আসছো? ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমার দাবি কি, তুমি এখানে কেন আসছো? তখন ওই বন্ধু বলবে, আপনার নেক আমল বলবে যে আমার বন্ধুর যতক্ষণ পর্যন্ত জান্নাতের ব্যবস্থা না হবে, জান্নাতের ফয়সালা না হবে, তখন আমি ততক্ষণ পর্যন্ত আমার এই বন্ধুকে ছেড়ে আমি যাব না। আমার বন্ধুকে জান্নাতে পৌঁছাই দিয়া তারপর আমি এখান থেকে যাব। তাই দুনিয়ায় বসে দুনিয়ায় বসে আমরা কি করি? আমরা দুনিয়ায় বসে আমরা বিবি বাচ্চার মায়া করি, বিবি বাচ্চার মায়ায়, সন্তানের মায়ায়, টাকার লোভে, অর্থর লোভে, অর্থের মোহে পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহর হাবিবকে ভুলে যাই, আল্লাহর রসুলকে ভুলে যাই। দুনিয়ায় বসে আমরা নেক কাজ ভুলে যাই একমাত্র অর্থের মোহে পড়ে। আমরা যদি অর্থের মোহে না পড়তাম, অর্থের মায়া ত্যাগ করতে পারতাম, তাহলে আমরা আল্লাহ আল্লাহ হতাম, আমরা নেক আমল করতাম, কিন্তু নেক আমলের কথা এই জিনিসগুলোতে, এই সম্পদের লোভে আমাদেরকে ভুলাইয়া দেয়। আমরা দুনিয়ায় বসে আপনি আমি কেউই এই দুনিয়ায় বেঁচে থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী মাত্রে সকলেই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু আলাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। তুমি মৃত্যুর জন্য পলায়ন করো, কোন অবস্থাতে পলাইয়ে থাকতে পারবে না। তুমি মৃত্যুর থেকে বাঁচার জন্য যদি লৌহ নির্মিত সিন্ধুকের মধ্যে অবস্থান করো, মৃত্যু তোমার সাথে সেখানে মোলাকাত করবে। এই দুনিয়ায় আমরা চিরস্থায়ী কেউ থাকতে পারবো না। দুনিয়া হলো আপনার আমার সকলের জন্য ক্ষণস্থায়ী। তাহলে দুনিয়ার থেকে ক্ষণস্থায়ী জায়গা আছে, চিরস্থায়ী জায়গা হলো আপনার আমার জন্য কবর, চিরস্থায়ী জায়গা হলো পরকাল। পরকাল হলো চিরস্থায়ী, আর দুনিয়া হলো ক্ষণস্থায়ী। আমরা ক্ষণস্থায়ী জায়গার জন্য কত কিছু করি, এখানে কত কিছু দালান কোটা অট্টালিকা সাজাই, এখানে ভোগ করার জন্য আমরা কত গুদাম ভরে চাল রাখি, আমরা কত সম্পদ রাখি, আমরা ভয় বিবাচ্চা নিয়ে ভোগ করার জন্য, কিন্তু পরকালের জন্য আমরা কিছু করি না। আমাদের যেখানে চিরস্থায়ী থাকতে হবে, আমাদের সেইখানের পাথর জোগাড় করতে হবে। সেইখানের পাথর জোগাড় না করে আমরা যদি দুনিয়ার থেকে বিদায় নিই, পরকালে গেলে আমরা রেহাই পাবো না। কারণ আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে বান্দা, তুমি পুরাপুরি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মৃত্যুবরণ করিও না। পরিপূর্ণ মুসলমান না হয়ে তুমি আমার কবরে তো দূরের কথা, আমার কবরের নিকটে আসিও না। কারণ কবর বড় মুসিবতের জায়গা, কবর হলো বড় ভয়ানক জায়গা। কারণ কবর হলো সাপ বিচ্ছুর ঘর, কবর হলো জাহান্নামের একটি গর্ত, যাহা কবর হলো আগুনের একটি কুণ্ডলী।
কবর এমন ভয়ানক জায়গা, পরকালের প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর বেনামাজি নাফরমান বেঈমানের জন্য হবে জাহান্নামের একটি গর্ত। বেঈমান নাফরমানের কবরে আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে, সেখানে তাদেরকে সাপে দংশন করবে, সাপ বিচ্ছু ভরপুর থাকবে, সেখান থেকে কেউ রেহাই পাবো না। আমরা শুধু নামে মুসলমান হলে হবে না, আমরা মুসলমানই মুখে দাবি করলে হবে না। আমরা যদি মুসলমান দাবি করি, মুসলমান দাবি করতে হলে আমরা মুখে দাবি করলে হবে না, আল্লাহর রসুলকে মহব্বত করতে হবে, আল্লাহর রাস্তায় চলতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, দ্বীনের পথে চলতে হবে, রসুলের তরিকার পথে চলতে হবে, রসুলের কে মহব্বত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, হে আমার হাবিব তুমি বলে দাও, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, আমাকে মহব্বত করতে চায়, আমার প্রেম ভালোবাসা তারা যদি অর্জন করতে চায়, তারা যদি আমার রেজাবন্দি হাসিল করতে চায়, তারা যদি আমি আল্লাহ আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, তাহলে তুমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানো তোমাকে মহব্বত করে এবং তোমাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ খুশি হয়ে তাদের জীবনের গুনাহরাশিকে মাফ করে দিব, ক্ষমা করে দিব এবং তাদেরকে ভালোবাসবো। তাই আমরা আল্লাহর প্রেম ভালোবাসা, আল্লাহর রেজামন্দি অর্জন করতে হলে আল্লাহর হাবিবকে মহব্বত করতে হবে, আল্লাহর হাবিবকে বেশি বেশি ভালোবাসতে হবে।